সৌদামিনী মিষ্টান্ন ভান্ডার 65 ধরুন, 65 ধরুন, হ্যাঁ।
60-এর ওপর, 65।
প্রায় হয়ে যাবে আপনার 200 রকম হয়ে যাবে। বেক কালাকাঁদ আছে, আপনার কাঁচা পাক বরফি আছে, এটা আছে 12 টাকা পিস। তারপর আছে লট আছে 10 টাকা পিস। খেজুর গুড়ের সন্দেশ আছে আপনার 20 টাকা পিস। গুড়বাদাম বরফি আছে 15 টাকা পিস। ক্ষীরের সিঙ্গারা আছে 12 টাকা পিস।
চলে এসেছি বর্ধমানের একটা বিখ্যাত দোকান সৌদামিনী মিষ্টান্ন ভান্ডারে। এই রয়েছে একটা বিখ্যাত মিষ্টি দুধের কালাকাঁদ, এই রয়েছে বেক কালাকাঁদ, এখানে রয়েছে মালাই জিলেপি যেটা বেশ নতুনত্ব, আর এখানে রয়েছে কাজু সামথিং কিছু একটা মিষ্টির নাম, নাম ভুলে গেছি আমি। আর তার সঙ্গে রয়েছে একদম ঘি দিয়ে তৈরি গোলাপ জামুন। বর্ধমানের বিখ্যাত অবশ্যই সীতাভোগ, তোমরা সবাই জানো এটা কিন্তু ঘিয়ের সীতাভোগ। আর এর মধ্যে দেখতে পাচ্ছি এরকম কিন্তু নিকুতিও দেওয়া রয়েছে। মিহিদানা, এটাও কিন্তু ঘি দিয়ে তৈরি। আর এই রয়েছে মিহিদানার মধ্যেও নিকুতি, তার সঙ্গে দেখতে পাচ্ছি কাজুও দেওয়া রয়েছে। এই রয়েছে দুধ কালাকাঁদ, আলাদা একটা টেস্ট রয়েছে। নর্মালি যে কালাকাঁদ হয় সেরকম মোটেই না, বিশাল মিষ্টি না, যেরকম কালাকাঁদের মিষ্টি ঠিক সেরকমই, বাট কালাকাঁদের থেকে অনেকটা ভালো খেতে। এই বেক কালাকাঁদ ভালো খেতে, বেক কালাকাঁদটা বেশ ভালো খেতে। দোকানে জাস্ট ভিড়টা দেখে নাও, সন্ধ্যেবেলা কি পরিমাণ মানুষের ভিড় রয়েছে এই দোকানে। এই জন্যই কিন্তু এই দোকানের এত নাম, 65 বছর ধরে এই দোকান কিন্তু ব্যবসা করে যাচ্ছে। এটা গুড়ের কিছু হবে, দেখা যাক। মিষ্টিটা আলাদাই লেভেলের খেতে, মানে গুড় দিয়ে দিয়েছে, গুড়ের জন্য বেশ টেস্টি লাগছে, মানে সিরিয়াসলি অন্যরকম খেতে রয়েছে। কাজুর কিছু একটা মিষ্টি, তো দেখি একদম এরকম ভাবে মুড়ে দেওয়া হচ্ছে মিষ্টিটা, ভর্তি করে পেস্তা দেওয়া রয়েছে। প্রতিটা বাইটের মধ্যে পেস্তাটা বেশি করে পড়ছে, একদম বোঝা যাচ্ছে কাজু দিয়ে করেছে। এটা রয়েছে মালাই জিলেপি, মানে একদম ঘিয়ের স্ট্রং ফ্লেভার পুরো কিক করছে। রয়েছে ঘিয়ের গোলাপ জামুন। এবার আসা যাক বর্ধমানের বিখ্যাত এই সীতাভোগে। সীতাভোগের মধ্যে নিকুতি দিয়েছে, যেটা দাবি করছেন যে এটা ঘি দিয়ে তৈরি, হ্যাঁ পুরোপুরি ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, মিষ্টি একদম পরিমিত দিয়ে ঘিয়ের একদম ফ্লেভার কিক করছে। বাসি মিষ্টি না, কোনো টক মিষ্টি না, সবকটা একদম ফ্রেশ মিষ্টি দিয়েছে। একদম কিন্তু বর্ধমান স্টেশন থেকে তোমাদের টোটো করে চলে আসতে হবে বিবেকানন্দ কলেজ মোড়, বা টোটোওয়ালাকে বললেই হবে সৌদামিনী মিষ্টান্ন ভান্ডারে যাবো, তোমাদের কিন্তু ডিরেক্টলি মিষ্টির দোকানে নামাবে।